মা কৃষ্ণ কালী মা ভালো করে দাও।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো?
জয় কৃষ্ণ কালী মা ভালো করে দাও।
আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত।
জয় কৃষ্ণ Kali মা ভালো জয় কৃষ্ণ কালী মা ভালো করে দাও।
তো আজও দেখো না, আমার মায়ের শরীরটা একদমও ভালো নেই জানো তো, এই জন্য আমাদের মনের অবস্থা কারোরই ভালো নেই।
কৃষ্ণ কালী মা ভালো করে দাও। জয় কৃষ্ণ কালী মা ভালো
আমার মার শুধু ভুলভাল চিন্তা ভাবনা করছে। দেখো আমার মার মুখটা দেখো একবার।
ভালো করে দাও। জয় কৃষ্ণ কালী মা ভালো করে দাও।
বাবা ঠাকুর বাবা মন্দির থেকে বাবা মন্দির থেকে হচ্ছে ফুল নিয়ে এসছে, এনে মার গায়ে মাথায়।
কালী মা ভালো জয় কৃষ্ণ কালী মা ভালো করে দাও। জয় কৃষ্ণ কালী মা ভালো করে দাও।
এটা পায় পায়খানা।
কালকে হঠাৎ করেই রাতে রাত্রেবেলা বললো বা মানে ভাত খেয়ে বললো বাথরুমে যাবো, বাথরুমে যাবো। এবার নিয়ে মানে চেঞ্জ করে উঠানে দাঁড়িয়েছে, বলে এই আমি এবার পড়ে যাবো, এবার আমি পড়ে যাবো বলে শুয়ে পড়েছে জানো। আর তারপরে কোনো পুরো সেন্সলেস হয়ে গেছে, কোনো জ্ঞান নেই। কতক্ষণ পরে সেই তারপরে জ্ঞান এসছে। আর কালকে থেকে এখনও পর্যন্ত শরীর খারাপ, না ঠিক করে খাচ্ছে না কোনো কথা বলছে, শুধু তাকিয়ে আছে আর বলে কি আমি আর বাঁচবো না। কী সব ভুলভাল কথা বলছে, তোমরা একটু বকো তো। দেখো দেখো, আর শুধু কাঁদছে, দেখো শুধু কাঁদছে। বলছি ভালো হয়ে যাবে, তুমি চিন্তা করো না, ভালো হয়ে যাবে, কাঁদছে। আর এই যে
তুই বসে থাক, উঠিস না, বস।
এই শরীরটা আজকে একটু ভালো আছে, তাই জন্যে হাসছে।
আমার তার মানে আজকের পেটে ব্যথা করেনি, ঠিক আছে।
আরে পেটের ব্যথা করেনি বলে তাই জন্য শরীরটা ভালো আছে।
হোমিওপ্যাথি খেলি ঠিক থাকে।
হুম। আমার আজকের পেটে ব্যথা করেনি তো, তাই জন্য আমি খুশি আছি।
জোরে বল, শুনতে পাবে না।
পেটে ব্যথা আজকের করেনি তো, তাই জন্য আমি একটু খুশি আছি, ঠিক আছে।
আমার মার শরীরটা একদম ভালো নেই।
আর মায়ের যে শরীর খারাপ, তার জন্য আমার খুব মনটা খারাপ লাগছে। মাটা ভালো থাকলে তো ভালো লাগে। আমার নিজের শরীর খারাপ, আবার মায়ের এত শরীর খারাপ, ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। শুধু খারাপ শুধু আমাদের সাথেই ভগবান করে, জানি না কেন করে।
বাবা এই যে বসে আছে কালকে থেকে। আমাদের না এই যে বাইরের লাইটটা বড্ড মানে পাওয়ারটা বড্ড কম বলে ঠিক মানে একটু অন্ধকার অন্ধকার হুঁ আসে।
উঁচু করে
আমার দেখা যেন একটু হাসানোর চেষ্টা করছি সবাইকে, কেউ হাসে না জানো।
হাসিস না।
একটু হাসানোর চেষ্টা করছি আমার মাকে, আমার মাকে বসে দেখো, ওই দেখো তুমি তাকিয়ে আছি দেখো। বলো তো বন্ধুদের, বল তোমরা সবাই কেমন আছো বলো তো।
জল খাইনি।
হ্যাঁ বলো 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 তোমরা সবাই কেমন আছো বলো বলো বল তোমরা সবাই কেমন আছো বলো বলো।
বলো। মা জল খাবে?
বললে বলো বন্ধুদেরকে, বলো তোমরা সবাই কেমন আছো?
বলো বলো মার শরীর খুব খারাপ, সত্যি কথা বলে দাও,
হ্যাঁ কেমন
হ্যালো।
নাহলে পরে আবার বলবে।
বলো? হুম বলো,
হ্যাঁ।
সবাই ভালো।
সবাই ভালো?
হ্যাঁ।
ও আমার কাছে দাও, আমি ঘরে গিয়ে বলি, মার সামনে বলবো।
মা না ঠিক করে কথা বলতে পারছে না জানো তো,
হ্যাঁ দে দাও, দে দাও, বলুক মার শরীর খুব খারাপ।
দেখেছো তো? শুধু আর কি জানো তো, তোমরা বুঝতে পারছো আমি তোমাদের কালকের ভিডিওতে কি বলেছিলাম, তাই নিজেকে স্ট্রং রেখেছি। আর তোমরা বলেছো বোন তুমি নিজেকে, বুঝতে পারছো যে আমি উচ্চারণ করতে চাইছি না, এখানে সবাই বসে আছে তো সেই জন্যে। কাঁদছো কেন?
হ্যাঁ।
কাঁদছো কেন?
কই?
এই তো
খালি চোখ দিয়ে জল আসতেছে।
না।
একদম খাচ্ছে না জানো, একটুও খাচ্ছে না আমার মা। কালকে আবার আয়রনটি করে নিয়ে যাবে, ভালো হয়ে যাবে তুমি। সবাই কৃষ্ণকালী মায়ের কাছে নিয়ে যাবো তোমার, দাঁড়াও। আমার মা না একটু না সুস্থ হলে আমি নিয়ে যেতে পারবো না, মাকে দিদিকে নিয়েই যাবো, কিন্তু মাকে এই অবস্থায় কোথাও নিয়ে যেতে পারবো না, একটু না সুস্থ হওয়া পর্যন্ত কোথাও নিয়েই যেতে পারবো না। আর বাবা চিন্তা ভাবনা করে করে দাও, বাবা ওই মায়ের পা গুলো যে পা হাত পাগুলো কেমন, আমি পড়াতে গেছিলাম, বাড়ি এসে শুনছি যে পা হাত পাগুলো ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য ওই সর্ষের তেল ডলে দিচ্ছিলো জানো তো। সেই কবে থেকে আমার মাটা ভুগছে, কবে থেকে আমার মাটা অসুস্থ হয়ে পড়ে আছে, ভালো লাগে না। বলছি তুমি সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, বলো। চলো তোমাদের সাথে আবার একটু পরে কথা বলছি। বন্ধুরা আমার মায়ের মা কোনো কথা বলছে না তো, মার সাথে একটু মজা করে কথা বলবো।
কিচ্ছু পেটে নেই না, ওই জন্য।
দেখো দেখবে কে তুমি, কে
এই যে মুখ সামনে মশা কামড়াবে।
কে গো তুমি? হ্যাঁ কে তুমি? কে হও তুমি আমার? কে হও তুমি আমার? হ্যাঁ কে হও তুমি আমার?
কি?
কে হও তুমি আমার?
ওরম করে বলতে কেন?
কে হয় বলো? গুণিন নিয়ে আসতে যাচ্ছি বন্ধুরা, আমার মার মনে হচ্ছে বাতাস লেগেছে জানো তো, গুণিন নিয়ে আসতে যাচ্ছি, ঠিক আছে? গুণিন নিয়ে এসে ঝাড়ফুঁক করবো আমার মার। কে হয় বলো? কে তুমি?
তুমি আমার মা? হ্যাঁ, তুমি কি আমার মা?
আর নুন ওইটা দিস আবার যাবে।
তুমি কি আমার মা? হ্যাঁ, তুমি আমার মা? সত্যি সত্যি?
এটা দে, আমার ফোনটা দে।
হ্যাঁ, সত্যি সত্যি তুমি মা? কি হলো, কি হলো, কি হলো মা, কি হলো?
তোমার ফোন কোথায় গেল?
হ্যাঁ,
দেখি দেখি পাটা কোথায় টান ধরছে।
পিছনে পাড়া টিপে পা টিপে পা টিপে তাহলে পাটা টান। তো ফ্রেন্ড এই যে দেখো, আমি আর মানে দেরি করিনি, আমার জেঠিমা এটা, ঠিক আছে, খুব ভীষণ ভালো ঝাড়ায় জেঠিমা, আর আমি এগুলোতে একটু বিশ্বাস করি জানো তো। যাই হোক, তোমাদের হয়তো নাও বিশ্বাস হতে পারে, কিন্তু দেখো যখনই জেঠিমা মানে মাকে জেঠিমাকে ডেকে নিয়ে এসেছে দিদি, আর তারপর থেকে মা হাই তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, ঠিক আছে, তাকানো টাকানো কেমন লাগছে। তো জেঠিমা একটু ঝাড়াবে বলে এই এই মানে এই এইগুলো জেঠিমা এগুলো দিয়েই ঝাড়ায়। তো এইটা একবারও লেভেনি জানো, এটা একটা কিন্তু ঝাঁটার কাঠি, এমনি সাধারণত ঝাঁটার কাঠি জ্বালালে কিন্তু সঙ্গে সঙ্গে লিভে যায়, কিন্তু এটা একদমই লেভেনি। তো যাই হোক, আমার যা সন্দেহ হয়েছিল, আমার কোথাও একটু মনে হয়েছিল যে মার হয়তো বাতাস লেগেছে। আর ওই দেখো বারবার মা হাই তুলছে, আর বাতাস লাগলে ঠিক এটাই হয় জানো তো, বারবার হাই ওঠে। হয়তো আমি একশো বার বলবো, বারবার বলবো, তোমাদের অনেকের মনে হয়তো এরকম কথা থাকতেই পারে যে এটা আবার হয় নাকি, বাতাস বাতাস বলে লাগতে পারে নাই, কিন্তু না গো, কিছু এক মানে সব কিছু করে রাখা ভালো জানো তো। কারণ কি এত ওষুধ খাওয়াচ্ছি, এত দামি দামি ওষুধ খাচ্ছি, এত বড় ডাক্তার আইডেন্টি করে দেখাচ্ছি, সেখানে মা তাও সুস্থ হচ্ছে না, সেই কবে থেকে আমার মা ভুগে যাচ্ছে।
এই বল নেই নেই নেই।
আমার মার বাতাস লেগেছিল, হ্যাঁ তুমি বুঝতে পেরেছো? এই দেখো বন্ধুরা, তখন আমার মা কী করে তাকাচ্ছিল বলো। এগুলো একটু বিশ্বাস করতে হয় গো, কিছু করার নেই।
এখন এখন চাউনিটা ঠিক হয়েছে।
এখন এখন দেখো মা কথা বলছে, দেখবে? ও মা, এখন তোমার কেমন লাগছে?
কথা বল, ভাল লাগছে বললো।
দেখেছো এখন কথা বলছে। আমার তখন থেকে মনে হচ্ছে মা চোখ মুখগুলো দেখে মনে হচ্ছে আমার মার যেন বাতাস লেগেছে। হয়তো তোমাদের মধ্যে অনেকেই বলবে যে এগুলো বিশ্বাস হয় না, এগুলো বিশ্বাসযোগ্য না, কিন্তু না, এগুলোও আছে গো। কিছু জিনিস না থাকলে কিছু জিনিস রটে না। যাই হোক, তো আমার মনে হয়েছিল মাকে একটু ঝাড়াবো, তো জেঠিমা, আমার জেঠিমা এটা খুব ভালো ঝাড়ায় জেঠিমা। জেঠিমা নুন পোড়াচ্ছিল, মানে হাইয়ের ওপর হাই, পড়তেই পারছে না।
পড়তেই পারছে না।
এর পিসিরা এখানে ছিল, আমাদের এখানে থাকতে দেয়নি, তাই জন্য ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। ওই যখন ওই কাঠিটা নিয়ে ঝাড়াচ্ছিল, ঝাঁটার কাঠি এমনি জ্বালালেই তো সঙ্গে সঙ্গে লিভে যায়, কিন্তু কাঠিটা একটুও লিভলো না, সঙ্গে সঙ্গে আর কি জ্বলে যাচ্ছে। তো খুবই বাতাস লেগেছে, ওই জন্য জেঠিমার দিয়ে ঝাড়ালাম। আর নুন আর আর আবার ঝাড়াতে হবে।
আর দুদিন।
এখনো তিন দিন, এই দুদিন।
আর দুবার ঝাড়লে নাকি মা অনেকটা আগের থেকে তো কথা তো বলছে, তখন কথা তোমাদের তোমরা তো দেখলে যে আমি কথা বলার জন্য হাসানোর জন্য কত চেষ্টা করলাম, কিন্তু সে না কথা বললো না হাসলো।
না, এখন বেশ কথা,
এখন দিব্যি হচ্ছে হাসছে, কথা বলছে। এখন ভাল লাগছে মা, দেখেছো বলছে ভাল লাগছে।
এখন ভাল লাগছে।
তো চলো, সত্যি সত্যি এগুলো হয়।
এখন চাউনিটা বেশ ভাল লাগছে।
পিসিরা, আমার পিসি এসেও বলছে, বলে তখন কেমন করে তাকিয়েছিল, হ্যাঁ তাকানোটা কেমন ছিল গো।
এখন দেখো চাকুনিটা খুব সুন্দর হয়েছে।
চলো।